Pure coconut oil. মানে জামাই ছাড়া জীবন পুরো একবারে তেজপাতা অবস্থা। বাবা, চলো আমরা আবার বাসায় যাচ্ছি। আম্মু ব্যাগটা রেখে এসেছি ভুল করে, আবার বাসায় যাচ্ছি। শোনা, দেখো তো আমরা কত মন ভোলা হয়ে গিয়েছি। বাবার সাথে সব সময় বাইরে যাই, আর আজকে প্রথমবার বের হলাম, আজকে সব ভুলে যাচ্ছি আম্মু। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Sraboni Sneha. Welcome back to my another new vlog. তো আজকে হচ্ছে 21 নভেম্বর। বলা যায় আজকে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, কারণ অনেকগুলো সিটিতেই হচ্ছে স্নোফল হয়েছে, ইভেন এখানে হয়েছে লেস্টারে। বাট আমি ওই টাইমটাতে ঘুমাচ্ছিলাম, তো আমি হচ্ছে স্নোফলটা মিস করেছি আজকে দেখতে। বাট কথা সেটা না, কথা হচ্ছে আমি জব ছাড়ার পরে নতুন জায়গাতে মুভ হওয়ার পর এখন পর্যন্ত এখানে প্রায় এসেছি 5-6 মাস হয়ে গিয়েছে। তো একবারের জন্য হলেও আমি একা বের হইনি শাইজানকে নিয়ে। সবসময় সুমনের সাথে বের হতে হতে মানে আমি বেশি ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছি, মানে একা বের হওয়ার যে সাহসটা সেটা আর পাচ্ছি না। তো যাই হোক, অনেকবার প্ল্যান করেছি যে বের হব বের হব শাইজানকে নিয়ে, কারণ ওর ঘরবন্দি জীবন ওর ভালো লাগছে না, ইভেন আমারও না, ওর বদ্ধ বদ্ধ লাগছে। তো যাই হোক, এত ঠান্ডা, তারপরে মনে হলাম ঠিক আছে, এইখানে দেখা যাচ্ছে রোদ, বাট স্টিল অনেক ঠান্ডা। এখন বাজে হচ্ছে প্রায় 2টা। তো আমি টুকটাক কিছু বাজার লাগবে, সুমন যেহেতু যাবে, আর আমি যেহেতু এখন ফুল টাইম আবার হাউস ওয়াইফ, কারণ জব ছেড়ে দিয়েছি। তো ভাবলাম ওকে শাইজানকে নিয়ে একটু বাজার করি, ওর একটু ঘোরা হবে আর আমারও একটু বের হওয়া হবে, মানে একটু অভ্যস্ত হতে চাচ্ছি, এই হচ্ছে অবস্থা। তো সেটাই, আজকে আমাদের মা ছেলের দিনটা কেমন যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এর মধ্যে যে একটা ভুল করেছি, আমরা আবার বাসায় ব্যাক করলাম, কারণ আমার ওয়ালেট, ব্যাগ সব কিছু আমি বাসায় রেখে দেন হচ্ছে মা ছেলে বের হয়ে গিয়েছি, মানে ভুলে। তো কি আর করা, এই জন্য আবার আমরা আন্নাতে গিয়েছিলাম বাজার করতে। তো ওখানে যেয়ে পৌঁছানোর পর দেখি আমি ব্যাগ নেইনি আমার। তো এই জন্য বাসা থেকে যেহেতু দেখা যায় 3-4 মিনিট হাঁটলেই হয়, তো এই জন্য আবার ব্যাক করলাম বাসায়, ব্যাগটা নিয়ে দেন হচ্ছে আবার আমরা রওনা দিব। ওকে বাবা, সোনা, এই যে আমার সোনাটা, ঠান্ডা লাগছে অনেক। ওই যে আমার ঠান্ডা লাল হয়ে গেছে, আমার সোনাটা ঠান্ডা লাল হয়ে গেছে। তো আমরা চলে আসলাম এই যে আন্নাতে, পাকিস্তানি শপ। তো আমার বাসায় কোনো সবজি নেই, তো সবজি নিতে হবে, সেজন্যই আর কি আসা। তো এখন সবজি টবজি কিনে দেন বাসায় ফিরবো। করলা নিতে চেয়েছিলাম, বাট করলার অবস্থা খুবই খারাপ, তো ঢেঁড়স মোটামুটি চলে, তো এটাই নিব এখন। এই যে মা ছেলের বাজার আজকের মতো শেষ। এখানে সবজি নিলাম, আমার চিয়া সিড শেষ, সেটাও নিলাম। এই হচ্ছে আমার আজকের বাজার। এখানে আমি নিয়েছি বে লিভস আর এই যে পিওর কোকোনাট অয়েল। তো এটা আমার শেষ হয়ে গেছে, এটা নিয়ে নিলাম। এই হচ্ছে আমাদের সবজি বাজার। এখন বাসা যাওয়ার পালা। তো আমরা যাচ্ছি এখন বাসার দিকে। এতদিন পর একা বের হয়ে আমার তো পুরো নাজেহাল অবস্থা, কারণ একা একা তো বের হওয়া হয় না। তো মনে হচ্ছে আমি সব কিছু ভুলে যাচ্ছি। তো ফোন কোথায় রেখেছি সেটা ভুলে যাচ্ছিলাম। ফোন রেখেছি ব্যাগে, আর খুঁজে বেড়াচ্ছি যে কোথায় রাখলাম, কোথায় রাখলাম। এই হচ্ছে অবস্থা। মানে জামাই ছাড়া জীবন পুরো একবারে তেজপাতা অবস্থা। মানে না বের হলে যা হয় আর কি, বেশি ডিপেন্ডেন্ট হয়ে আমার জন্যই খারাপ হয়েছে। যাই হোক, আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। তো এই তো মা ছেলের একটু বাইরে বের হওয়া হলো, ঘোরা হলো, বাজার করা হলো। এখন আমরা বাসায় গিয়ে রান্না বান্না করব। আর এই যে আমাদের প্রকৃতির সাথে অল্প কিছুক্ষণ সময় কাটানো হলো। সো এই হচ্ছে অবস্থা। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফিজ।